বাড়িতে গেস্ট আসলে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু ভালোই হয়। তো যাই হোক, তো সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। রাধে রাধে, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি কিন্তু ভালোই আছি। তো আজকে হয়েছে কি, আমি ব্লগটা করতেই ভুলে গেছিলাম। <clears throat> মানে মানে ব্লগটা করেছি মানে ছাড়তে ভুলে গেছে, আর রান্না বান্না বেশি দেখাতে পারিনি, কারণ ও বাড়িতে বলছি যেটা যে গেস্ট আছে, তো রান্না বান্না করতে অনেক টাইম লাগছে। তো যতটা পেরেছি শর্টকাটে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর দেখো এখন বাজে রাত এগারোটা ছত্রিশ, আর আমি ভুলে গেছিলাম যে ভিডিওটা আমার ছাড়তে হবে। তো যাই হোক, তো মনে পড়ে গেল, আর তখনই ভিডিওটা ঝপঝপ করে এডিট করে ছেড়ে দিলাম। এডিট বলতে সাউন্ডটা এডিট করেছি, আর কোনো কিছু আমি ফিল্টার লাগাই না, যেটা রিয়েল সেটাই তোমাদেরকে দেখাই। এটা আবার দেখো সন্ধ্যাবেলা টিফিনের জন্য করছে, সকালবেলা লুচি করেছিলাম, আর দুপুরের ভোগে দেখলে ঝিঙে আলু দিয়ে রসা আর পটল ভেজেছিলাম, আর শসা আর একটু পাঁপড় এনেছিল পিসি, তো সেই পাঁপড়টাই ভেজে দিয়েছি গোপালকে। আর এই যে বিকালবেলা দেখো সন্ধ্যা গোপালের টিফিনের জন্য কী বানাচ্ছি, চাউমিন। তো তাড়াতাড়ি ভোগ লাগিয়ে দেবো, নাহলে রাতে গোপালকে খেতে দিতে অনেক লেট হয়ে যায়। তো ওই জন্য আমি সন্ধ্যা হওয়ার একটু আগেই ভোগটা লাগিয়ে দেবো, আর দিয়ে তারপরে সন্ধ্যা আরতি ফারতিগুলো সব করবো। তো চাউমিনটা যে কিন্তু খুব ভালো ছিল, বিভিন্ন ধরনের সবজি থাকলে না খেতে খুব ভালো লাগে। আর একজন একদিন আমি দেখছিলাম একটা ভিডিওতে যে বাঙালিদের চাউমিনে এমন কিছু দেওয়া হয় না, এ নিয়ে একটা কটাক্ষ করছিল। তো যার যার টেস্ট অনুযায়ী সে খায়, তাই না? আমার কিন্তু খুব ভালোই লাগে, তোমার হয়তো নাই ভালো লাগতে পারে, তা নিয়ে বলার কিছু নেই। হুম, তো ওই জন্যই আমিও কিন্তু বেশ সবজি টবজি দিয়ে করতেই ভালোবাসি। তো আজকে আমার পিসি পিসেমশাই ওরা সব কালকে রাত্রে এসছে। তো সকালবেলার জন্য টিফিনে লুচি আর তরকারি করেছি, আর সন্ধ্যাবেলা টিফিনে দেখো চাউমিন করেছি। আর দুপুরের লাঞ্চ ওরা মা রান্না করেছিল, ওখানেই খেয়েছে। হুম, তো ওরা যেটা খায় সেটাই মা রান্না করে ওদেরকে সেবা দিয়েছিল, ওদেরকে সেবাই দিয়েছিল। আর আমি গোপালের জন্য যা সেবা দিয়েছি সবই তোমাদের সাথে দেখালাম। আর এই যে সন্ধ্যারতি করে নিয়েছি, আর সন্ধ্যারতি করার পর দেখো গোপালের জন্য আর কটা লুচি ভেজে নিয়েছি, আর অন্ন করলাম না। আর দুধটা জাল দিয়ে নিলাম, গোপালকে সেবায় দেবো, ঠান্ডা করে নিয়ে তারপর সেবাটা দেবো। আর এই যে লুচি কিন্তু এটা সকালের না, এটা কিন্তু আমি আবার করেছি। আর এই রসা রেখে দিয়েছিলাম এক বাটি, তো ওটা দিয়ে গোপালকে সেবা দিয়ে দিয়েছি, আর একটা সাবর পাঁপড় ভেজে দিয়ে দিয়েছি। এই ছিল আজকে ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, তোমরা সকলেই খুব ভালো থেকো। আবার কালকে একটা নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা।